আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আল্লাহর সেই বান্দা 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 যে যে আমি আর মানুষ আপনাকেও অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না আসলে এমনি করেন আল্লাহ পাক অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই আল্লাহ পাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন ফাইনা তা যাবুন আল্লাহ পাক ফাই ফাইনা তা যাবুন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস ইসি সন্তান বড় বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন সেজদা করেন ওয়াজুদু ওয়াক্তারিব সেজদা করার নিকটেবর্তী হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছে যাবেন না আল্লাহর কাছে আল্লাহ পাক সবাইকে আল্লাহর কাছে ফিরে আসার তৌফিক দান করুন এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্প দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন লাতা খরবু জেনা ওর ধারের কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প ইন্না লিল্লাহ ওয়া ইন্না আমাদের যুবক যুবতীদেরকে হেদায়ত দান করুন পিতামাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে মাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ্ক তৌফিক এনায়ত করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে এটা একটা মোহ একটা ভ্রম বাস্তবতা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে আদতে সে আপনাকে ভালোবাসে না আদতে সে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগ বিলাস চাচ্ছেন একটা ছেলে একটা গায়ের মারা মেয়ের সাথে ফ্রি মিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সে মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে মেয়েটাকে ভোগ করে ফেলবে একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক অর্থে দুজন দুজনকে ভালোবাসা না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালাল ভাবে দেখবেন এমন ডিভাইন একটা লাভ দিয়ে দিবেন তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে ভালোবাসা মহাব্বত দান করবেন সুফায় আল্লাহ এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক আর বাকিটা হচ্ছে ঐশিক শয়তানি প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার আপনি ফেললে কখনো ফিরে পাবেন না অদ্ভুত মানে এই বিষয়গুলোকে আমরা কিছু মনেই করি না বিষয়ে এখন আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে এটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্যদিন জেনা করছে আল্লাহ ভালো যান আমাদের যুব সমাজকে করুন আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কাছে প্রশান্তি আছে সুন্নাই প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ দায় তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা আয়াদ মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর আজকে গিয়ে পাঁচটা মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষের শুনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো পাবেন না এখানে প্রশান্তি এত এত বেশি মাত্রায় আসবে যার খবর যদি ওই পশ্চিমারা জানতো তাহলে আমার কলিজা মেরে উড়িয়ে দিত কথা বুঝতে পারেন নাই আল্লাহর পথে চললে যে প্রশান্তিটা পাওয়া যায় এর খবর যদি ইসলামের সত্যটা জানতো তাহলে মুসলিমদের কলিজায় পরমানের গোমট তারা জানে না কি প্রশান্তি এখানে পাওয়া যায় আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে সেজদায়ে আছে নামাজে আছে তাহাজ্জুদে আছে আল্লাহর জিকিরে আছে আর নেককার স্ত্রীর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক দিয়েছেন না তাই একা কি বোধ হচ্ছিল জান্নাতে আল্লাহ পাক সঙ্গিনী সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন বাকি গুলো প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছাকা খেয়েছে কে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে পতিতলয় যাচ্ছে তারপরে হয়তো গুন্ডামি করবে জীবনটা উশৃঙ্খল হয়ে গেল কেউ কেউ আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা মেয়ের সাথে প্রেম করে ছাকা খেয়েছে ওখানে প্রশান্তি খুঁজেছে শয়তান এদেরকে নিয়ে খেলেছে একবারে দুজনের জীবন নষ্ট করে ফেলে আদতে কি হলো মুসলিম উম্মাহ থেকে দুইজন নক্ষত্র ঝরে গেল হয়তো ওই যুবককে দিয়ে দিনের কোনো খেদমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারতো আরও সে ছায়া ছায়া আর পেল না শয়তান সাকসিড শয়তান জিতে গেল এ হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছেন আসবেন না আল্লাহর কাছে এটাই হোক আল্লাহর কাছে আমাদের কাছে আসার গল্প আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন তো সুন্নাতে কথা বলতে গিয়ে আসলাম নবী সাল আলী আসালামের সুন্না আমরা যেন আমাদের সামগ্রিক জীবনে পালন করার চেষ্টা করি আল্লাহ বা চেষ্টাটা যেন কবুল করেন আমিন এরপরে আছে সলাতের কথা তারপরে আছে আপনার জাকাতের কথা নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলেই জাকাত দিতে হবে এটা নফল কিছু নয় ফরজ জিনিস যদি আপনি সামর্থ্যবানদের জাকাত কালেক্ট করতে পারতেন কেউ যদি পারত দেখতেন এই জাকাতের অর্থগুলো দিয়ে এত এত মানে বিগ বিগ প্রজেক্ট করা যেত যেটা আপনি কল্পনা করতে পারবেন এটা কিন্তু নফল কিছু নয় দিতেই হবে বাধ্যতামূলক জাকাত আল্লাহ এই জন্য ফরজ করেছেন যাতে করে সমাজের মধ্যে ধনী এবং গরিবের সাম্য বজায় থাকে এটা গরিবের হক যাদের উপর জাকাত ফরজ হয়েছে তারপরেও জাকাত দিচ্ছে না এদের সম্পত্তিগুলোকে আল্লাহ আল্লাপা কেয়ামতের দিন গলাবেন মানে ধাতুতে পরিণত করে গলাবেন গলিয়ে কপালে গালে পিঠে চেহারায় লেপ্টে দিবেন বলে নাউজুবিল্লা সেটা তওবা পড়ে দেখেন সো তওবার মধ্যে এটা আছে সম্পত্তিক গলাটো হবে গলে একটা সোনা তামা ব্রোঞ্জ এগুলো গলালে কেমন হবে এগুলো উত্তপ্ত করে যদি গায়ে লাগিয়ে দেওয়া হয় কেমন শাস্তি হবে বলা হবে এটাই সেই তোমার সম্পদ যা তুমি সঞ্চয় করেছিলে আজকে এটা আজাদ ভোগ করো নাউজুবিল্লা এটা সমাজের সাম্য মজায় রাখে গরিব আর ধনির মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখে এটা গরিবের হক যখন যখন আমরা জাকাত দিব না গরিব মানুষের মাথা পিছু যে মানটা আছে জীবনযাত্রা আরো কমে যাবে এটাতে শুধুমাত্র একটা রাষ্ট্রটি উপকার হয় না ব্যক্তি পর্যায়ে উপকার হয় যখন ব্যক্তি পর্যায়ে জাকাত চলে যাবে সবার হাতে হাতে দেখবেন আজকে যে খেতে পারছে না সে কালকে দুবেলা খেতে পারবে সব আর অনেক মুসলিম আছি আমরা তারা সলাদ পরে জাকাত দিই না আছি না জাকাতকে আমরা ফরজই মনে করি না যদি বলা হয় ইসলামের পাঁচটা পিলার বলেন বলবে ক্যালিমা নামাজ রোজা হজ জাকাত জাকাত সবচেয়ে শেষে তাই না জাকাতকে পাঠাইছে সবচেয়ে শেষে অথচ আল্লাহ বলেছেন ক্যালিমা তারপরে সলাদ তারপরে জাকাত তারপরে সহন তারপরে হজ জাকাতকে গুরুত্ব দিন এটা ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাতের উপরে আল্লাহ তকিসমানি শাইখের একটা বই আছে এই বইটা পড়তে পারেন অত্যন্ত চমৎকার জাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জাকাত কিভাবে মানবতার উপকার করবে এটা বলা আছে আজকে এটা টপিক না আমি না হলে অনেক লম্বা কথা বলতে পারতাম আল্লাহ পাক আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপরে সওমের কথা বলেছেন সওম ইনশাআল্লাহ সামনে আসবে আমরা সবাই রাখবো আল্লাহ পাক আমাদের সবাইকে 30টা সওম পুরো মাস সওম রাখার তৌফিক দান করুন আমিন এবং সওমটা শুধু না খেয়ে থাকার পিপাসার্থ থাকার নাম নয় বরং পাকের যাবতীয় নিষেধ ছেড়ে দেয়ার নাম কিন্তু সম এটা একটা হিজরত মানে পাক যত বিষয়ে নিষেধ করেছেন এগুলোকে ছেড়ে দেয়ার নাম কিন্তু রোজা বা সম শুধু না খেয়ে থাকার নাম সম নয় না খেয়ে থেকে কেউ যদি গালি দেয় গিবোধ করে সুদ খায় জি করে তাকে রোজা হবে হবে না আল্লাহ পাকে নিষেধগুলো বর্জন করলে পরে রোজা হবে ইনশাল্লাহ এর উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা কুচি বা সিয়াম কেমা কুচি বা আল্লাহ দিনামিন কবিম্লে আল্লাহকুম তে উদ্দেশ্যটা কি আল্লাহম তার তখন আল্লাহ পাকের নিষেধ না ছাড়লে কি কেউ তাকে অবলম্বন করতে পারবে অতএব সিয়ামের মূল উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা আল্লাহ পাকের যাবতীয় নিষেধগুলোকে বর্জন করা আল্লাহ পাকে আমাদেরকে সিয়াম রাখার মতো রাখার তৌফিক দান করুন রমজান মাসে আমরা ইফতার করাবো বেশি বেশি ইনশাআল্লাহ বেশি বেশি মানুষকে ইফতার করাবেন বেশি বেশি নফল দান সদাকা করবেন জাকাতগুলো দিয়ে দিবেন রমজান মাসে কয়ামুল লাইল করবেন তারাবির নামাজ সুন্দর করে লম্বা করে পড়বেন রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না আমরা যে কাজগুলো করি ঝগড়াটা বেশি করি কোয়ালিটি দেখবেন আল্লাহ কোয়ালিটি কোয়ান্টিটি না কেমন কোয়ালিটি সম্পন্ন ছিল এবং এই রমজান মাসের সবচেয়ে বেস্ট হচ্ছে কোরআন এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে কোরআনকে সময় দিতে হবে যারা কোরআন তেলাওয়াত করতে জানি না রমজান মাসে শিখতে হবে যারা জানেন তারা খতম দিবেন তেলাওয়াত করবেন খতম দিবেন যারা আরো ভালো জানেন তারা গবেষণা করবেন পুরো কোরআনটা গবেষণা করবেন পাঠা যাবেন ইনশাল্লাহ আল্লাহবাক সবার আগে আমাকে অতপর আপনাদের সবাইকে তো আমিন এবং দিনের জন্যে তালিম পড়বেন ইমানের আলোচনা করবেন মসজিদে দিবেন ইফতার করাবেন গরিবদেরকে করবেন করবেন দিবেন আদায় রমজান মাসটাকে একটা ইসলামের ইবাদতের সংস্কৃতি বানিয়ে ফেলবেন রমজানের প্রতিটা মোমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করবেন আল্লাহবাক সবাইকে তো ফিক দান করুন আল্লাহ ইফতার একসাথে করবেন বাসায় সবাই একসাথে একসাথে ইফতার করবেন একটা কমিউনিটি একটা মানে কি বলবো ইসলামের উৎসব যেন বিরাজ করে পরিবারের ছোটরা দেখবে যে রমজানে আমরা সবাই একা গ্রেফতার করি একটা বড় থাল কিনবেন বাসায় এ বড় থালে খাওয়া কিন্তু শূন্য বড় থাল যেখানে পরিবারের সবাই সরস্ব মিলে খাবেন বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চারা দেখে দেখে বড় হবে যে আমরা রমজান মাসে বাবা মা সবার সাথে বসে খেয়েছি এভাবে ওদেরকে হাদিয়া দিবেন রোজা রাখলে উৎসাহিত করবেন রোজা রাখলে গিফট দিবেন হাদিয়া দিবেন আম্মু তোমার বয়স যদিও রোজা ফারস হয় নাই রাখার চেষ্টা করো যদি রাখতে পারো তাহলে আমি তোমাকে একটা গিফট কিনে দেব রাখতে উৎসাহিত করেন দেখবেন ইনশাল্লাহ এই চর্চাগুলো পরবর্তীতে ওদের মধ্যে তাকুয়া নিয়ে আসবেন ইনশাল্লাহ আমাদের মনে আছে আমরা যখন ছোট রোজা নাই আমাদেরকে এভাবে একটা দশ টাকা দেওয়া হবে তখন অবশ্য দশ টাকার মান এখনকার একশো টাকার চেয়ে বেশি ছিল আর আপনার টাকার মান দিন দিন কম আর ইসলামিক কারেন্সি যারা বোঝে না তারা এগুলোর সম্পর্কে বিরূপ মন্তব্য করতে পারে বাট আমরা জানি যে একটা সভ্যতা মানুষের সম্পদ চুষে এবং যে ভাই ডে ডে ভাই ডে এটা হতেই থাকবে যাই হোক ওই টপিক আর গেলাম না তো আমাদেরকে পুরস্কৃত করা হতো এভাবে উৎসাহিত বোধ করতাম কয়টা রেখেছি সাতটা তারপরের বছর দশটা তারপরের বছর পনেরোটা এভাবে করতে করতে দেখবেন আপনার বাচ্চা রোজা রাখা শিখে যাবে এবং সম রাখলে শরীরের কোনো ক্ষতি নাই উপকার ছাড়া ক্ষতি আছে কোনো ক্ষতি নাই কোনো ক্ষতি নাই উপকার ছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যারা খেতে পারে না ওদের ফিলিংসটা আপনি বুঝতে পারবেন আপনিও বুঝতে পারবেন যে না খেয়ে থাকা এটা কেমন আল্লাপাক যে খাওয়াচ্ছেন আমাকে এটা কত বড় নিয়ামত ছিল আল্লাপাক আমাদের সবাইকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিক এবং রমজানে তিরিশটা সন পুরো মাস রমাজানের যাবতীয় কাদের সাথে আদায় করার তৌফিকে নায়াত করুন আর সম্ভব হলে রমজান মাসে ওমরা করবেন সম্ভব হলে রমজান মাসে ওমরা করতে পারেন এটা খুব বড় একটা ইবাদত এবং এটাতে যে নববী রুহানি একটা স্বাদ পাবেন এটা কিন্তু বলে বুঝাতে পারবো না আমি আপনি করলে পরে বুঝতে পারবেন আল্লাহ বাক তৌফিক দান করুন সবাইকে আল্লাহ আমিন এরপরে আছে সামর্থ্য হলে হজের কথা আলহাস টাইটেলের জন্য নয় মানুষ আমাকে আলহাস বলবে হ্যাঁ মানুষকে দেখানোর জন্য হজ আমাকে হাজি সাহেব বলবে এই জন্য হজ নয় হজ করতে যাবেন ইব্রাহিম চেতনা শিখতে হজের কাজের মধ্যে ইব্রাহিম আলী ইসলামের একত্রবাদের চেতনা আছে আরাফার মাঠে আপনি কিয়ামতের মাঠকে ফিল করবেন সাই করবেন তখন হাজার আলী ইসলামের সেই কষ্ট ফিল করবেন প্রত্যেকটা কাজের পিছনের ঘটনা কি এটা আপনাকে ফিল করতে হবে পাথর মারবেন নাস্তিকটা এগুলো নিয়ে মজা করে না ঠাট্টা মস্করা করে সন্তানকে জবাই করার যে হুকুমটা ছিল সেখানে শয়তান ধোকা দিচ্ছিল না শয়তান যে প্রত্যেকটা কাজে আমাদেরকে বিভ্রান্ত করে এই চেতনাটা ওখানে জাগ্রত হয় প্রত্যেকটা কাজ আমাদের বাহ্যিক ভাবে দেখলে হবে না এর পিছনে ভিতর একটা আধ্যাত্মিকতা থাকে রুহানিয়া থাকে ওইটা বুঝতে পারলে ইসলাম বোঝা যাবে ইনশাল তো হজেত প্রতিটা কাজ আপনি দেখবেন ইব্রাহিম আল ইসলামের সন্না হাজার আল ইসলামের আত্মত্যাগ ইসমাইল আল ইসলামের ঘটনা কেয়ামতের মাঠ দোয়া কবুলের মাঠ তাওয়াফ এই প্রত্যেকটা বিষয়ে আপনার ক্ষুদ্রত্ব আল্লাহর বিশালত্ব এগুলো আপনাকে বুঝিয়ে দিবে। শুধু আল্লাহ টাইটেলের জন্য নয় বরং আল্লাহর কাছে আত্মসমর্পণ করার জন্য প্রকৃত ইসলাম বোঝার জন্য হজ করবেন আল্লাহবাক তৌফিক দান করুন দোয়া করে আল্লাহবাক সবাইকে জীবনে অন্তত একটা বার জন্য হজ করার তৌফিক দান করেন আমি এটা প্রথম প্রশ্ন ছিল দ্বিতীয় প্রশ্ন তিনি করছেন কোন ব্যক্তি ওই যে ধবধবা সাদা জামা পড়া ব্যক্তি মনে আছে না ভুলে গেছেন সে কোথায় বসে আছে হ্যাঁ সামনে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে হাত কোথায় উপরে ওস্তাদের সামনে বসার আদব এটা ওস্তাদের সামনে বসার আদব দ্বিতীয় প্রশ্ন করছে ও এবার সে ব্যক্তি বলছে সদাক আপনি সত্য বলেছেন এবার পাশে ছিলেন উমর আদিয়াল্লাহ আন হো তেরি বলছেন ফ্রায়ে আজিব নেলেহু আমরা অবাক হয়ে গেলাম ইয়েস আলু হু হু সে নিজেই প্রশ্ন করলো নিজেই এবার সত্যায়ন করছে কে এই ব্যক্তি কারণ যে প্রশ্ন করে সে কি সত্যায়ন করতে পারে আপনি জানতে এসেছেন একটা বিষয় জানতে এসেছেন উত্তর পেলেন আপনি নিজে বলছেন আপনি সত্য বলেছেন তার মানে আপনি আগে থেকে জানেন তাই না এবার দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি ইয়া মোহাম্মদ বলেন সাল আলী হাসাল্লাম আখবির আনিল ইমান আমাকে ইমান সম্পর্কে বলুন এখন নবী সাল্লাম বলছেন আলী ইমান ইমান হচ্ছে বিল্লাহ তুমি বিশ্বাস করবে প্রথমত এক আল্লাহর প্রতি ও ফেরেশতাদের তার ফেরেশতা মণ্ডলীর প্রতি ও কিতুবিহি সমস্ত আসমানের কিতাবের প্রতি ও রাসূলিহি সমস্ত রবি রাসূলগণের প্রতি ও ইয়ামিল আখির পরকালের জীবনের প্রতি 6 নম্বর ওয়ান تؤمن بالقدر خيره وشرره এবং তুমি ঈমান আনবে বিশ্বাস করবে তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই 6টা বিষয়ের প্রতি মনে বিশ্বাস করবে মুখে স্বীকার করবে এবং কাজে বাস্তবায়ন করবে এর নাম হচ্ছে ইমান মনে থাকবে কয়টা বিষয় ছয়টা এখানে একটা কথা আমি বলি আগেও বলেছি আবার বলছি এই ছয়টা বিষয়ে গায়েবের বিষয় এগুলোকে আপনি যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবেন না পারবেন পারবেন না পরীক্ষা নিরীক্ষা যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে ল্যাবরেটরিতে বসে কি আল্লাহ ফেরেশতা আসমানি কিতাব নবীর পরকালে পরীক্ষা করা যায় যায় না এগুলো কিসের বিষয় গায়েবের বিষয় আল্লাযীনা ইউমিনুনা বিলগাইব মুত্তাকিরা যারা গায়েবে বিশ্বাস করে এদের জন্যই হচ্ছে আলিফ লম মিম দালিকাল কিতাব লা রাইবা বাফি হুদা লিল মুত্তাকি ইমানের ছয় পিলারকে তিনটা কাজ করতে হবে মনে বিশ্বাস মুখে স্বীকৃতি এবং কাজে বাস্তবায়ন যারা শুধু বিশ্বাসটাকেই সবকিছু মনে করে এদেরকে বলা হয় মুরজিয়া বা শৈতুল্লবাদী আর যারা কাজ করতে গেলে এই পান থেকে চুল কাউকে কাফের বলে ফেলে এদেরকে বলা হয় খাওয়ারেজ বা খারেজি আহলে সোল্লা জামায়াতের আকিদা হচ্ছে মাঝখানে ইমানের বেইজ হচ্ছে দুটো জিনিস মনে বিশ্বাস মৌখিক স্বীকৃতি কাজে বাস্তবায়ন হচ্ছে ফুরো বা শাখা কাজ করতে গিয়ে যদি আপনার ভুল হয় কবিরাগুনা করে ফেলেন আপনি কাফের হবেন না বরং ফাসেক বা জালেম হতে পারেন এবং কবিরাগুনা করে ফেললেই কাউকে হত্যা করা জায়েজ নাই তার তগর আবার কি আছে খোলা এ হলো ইমান তারপরে যিনি আবার প্রশ্ন করছেন ইয়া মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম اخبرني عن الاحسان আমাকে এহসান সম্পর্কে বলুন তখন নবী সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম বলেন আল ইহসান ইহসান হচ্ছে আন তাবাদুল্লাহা কানাকা তারাহ তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ কথা বুঝতে পারছেন খুব ডিফিকাল্ট কথাটা বলা সহজ আমল করা খুব ডিফিকাল্ট আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহ দেখছ যদি তুমি আল্লাহকে দেখতে না পারো তাহলে জেনে আল্লাহ তোমাকে দেখছে এই কনসিয়াসনেস এর নাম হচ্ছে এহসান আত্মশুদ্ধি আল্লাহ কনসিয়াসনেস যদি কারো মধ্যে এহসান থাকে সে কি পাপ করতে পারবে কেউ যদি ফিল করে যে আল্লাহ আমাকে দেখছেন প্রত্যেকটা কাজে ইবাদতে ব্যবসায় মোয়ামেলাতে সামাজিক বিষয়ে চাকরি বাকরি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স প্রত্যেকটা বিষয়ে যদি কেউ মনে করে আল্লাহ আমাকে দেখছেন তাহলে কি কারো পক্ষে পাপ করা সম্ভব এই চেতনাটা আল্লাপাক জাগ্রত করতে বলেছেন আল্লাপাক আমাদের সবাইকে আমলে আকিদায় মহামেলাতে এহসান দান করুন আল্লাহ আমিন আর এই এহসানের সাথে একটা শব্দ সম্পর্কিত এর নাম হচ্ছে তাকুয়া একটা আপনাদের এখানে সি বিচ আছে না ধর একটা সি বিচ মধ্যে কিছু কাঁচের টুকরা ফেলে দেওয়া হয়েছে ছোট্ট একটা জায়গায় সৈকতে কাচের কিছু টুকরা ফেলে দেওয়া হয়েছে আপনাকে বলা হলো এর উপর দিয়ে হাঁটেন এখন আপনি কিভাবে হাঁটবেন নর্মালি হাঁটবেন না পাগুলো ফেলে ফেলে খুব কেয়ারফুলি হাঁটবেন এই হাঁটাটা হচ্ছে তাকুয়া এই হাঁটাটার এক্সাম্পল হচ্ছে তাকুয়া মানে এই কাচের টুকরাগুলো হচ্ছে গোনা শয়তানের ট্র্যাপ ফাঁসাকি জুলুম অন্যায় অত্যাচার পাপ এখান থেকে বেঁচে বেঁচে আপনাকে পা ফেলতে হবে এর নাম তাকুয়া কখন ফেলা সম্ভব হবে যখন আমি ফিল করবো আল্লাহ আমাকে দেখছেন এই কনসিয়াসনেস না থাকলে এটা হবে না টেবিলের তল দিয়ে আপনি ঘুষ দিচ্ছেন যে নিচ্ছে সে যদি ওই সময় চিন্তা করে আল্লাহ আমাকে দেখছেন নিতে পারবে ব্যবসা করছেন মাপে ওজন কেউ দেখছে না কাস্টমার দেখে নাই আপনি দেখছেন বুঝতে পারছেন আপনি যদি ওই সময় চিন্তা করেন যে আল্লাহ আমাকে দেখছেন এ দেখে নাই আপনি কি কম দিতে পারবেন পারবেন না বোনের সম্পত্তি আপনি সিস্টেম করে নিতে পারেন বোন শিক্ষিত না বোঝে না আপনি চিন্তা করছেন আল্লাহ তো আমাকে দেখছেন পারবেন নিতে প্রতিটা কাজ যদি এতটুকু মানুষ ফিল করে যে আল্লাহ আমাকে দেখছেন আপনি পারবেন না এর পরেও যদি পাপ হয়ে যায় দেন দেন তবা করে ফিরে আসতে হবে আল্লাহ সবাইকে তাকু অবলম্বন করে তো ওফিকে না করুন